চক্র তারা বাংলা ছাড়ে।
বিচার চাওয়ার জন্য এত জায়গায় জায়গায় এভাবে করা হচ্ছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে দিন দিন এইসব ঘটনাগুলো আরো বেড়ে যাচ্ছে।
এটাই তো আমরা বারবার বলছি। একটা দিকে যেমন মানুষ বিচার চেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, বিচার চাইছে, একটা দিকে ক্ষমতায় যারা বসে আছে তারা হচ্ছে যে নিজেদের দৌরাত্ম্যটাকে এমন জায়গায় একটা নিয়ে গেছেন যে তারা ভাবছেন যে এতগুলি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বরকে তারা চেপে রাখতে পারবে। কিন্তু আপনারা দিন দিন দেখবেন যত দিন যাচ্ছে, এক বছর পূর্ণ হয়ে গেল, বিচার চেয়ে রাস্তায় নামা মানুষের দল এখনো পর্যন্ত কোথাও কমেনি। তাই এইটা শাসকের কাছে নিশ্চয়ই এই বার্তাটা পৌঁছে দেবে যে এইরকম করে দুষ্কৃতীদের পাশে দাঁড়িয়ে প্রমাণ লোপাট করে তাদেরকে চালিয়ে খুব বেশি দিন চালানো যাবে না। এবং যে কথাটা বারবার আসে যে সেটিং এর একটা তত্ত্ব আছে, সেটিং এর তত্ত্বটা শুধুমাত্র যে এখানকার কিছু তদন্তকারী পুলিশ এবং সিবিআই এর অফিসারদের মধ্যে সেটিং তত নয়, রাজ্যে এবং কেন্দ্রে যে দুটি সরকার আছে সেই দুটি সরকার স্বাস্থ্যের জন্য তাদের দৃষ্টিভঙ্গি, শিক্ষার ক্ষেত্রে তাদের যে দৃষ্টিভঙ্গি, বেসরকারীকরণকে প্রমোট করা বা মহিলাদের অধিকার এবং সুরক্ষা, এই পক্ষে দুজনেরই একই রকম দৃষ্টিভঙ্গি। দুজনেই চায় না মেয়েরা রাত্রেবেলা রাস্তাঘাট তারা বেরিয়ে কাজ করুক। তারা হচ্ছে যে যারা মানুষের সমতল নিয়ে মানুষের বেতন প্রত্যেক দিনের জীবন জীবিকা প্রশ্নে এই দুটো সরকারের ভূমিকা হচ্ছে চিন্তা ভাবনা এক। তাই সেটিং যদি কোথাও হয়ে থাকে সেটা হচ্ছে যে সেই চিন্তা ভাবনার সেই দার্শনিক জায়গাটা তাদের সেটিং হয়ে আছে, তার কুফল বাংলার মানুষ আজকে ভোগ করছে। যে বাংলার মানুষ রাস্তায় নেমে বিচার ছিনিয়ে আনে।
বিচারের লড়াই আজ অবমাননা
সারা পৃথিবীতে এরকম ঘটনা নজির পাওয়া যাবে না, যেখানে আরজি করে হচ্ছে যে বেনজির ঘটনা ঘটেছিল, কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসককে ধর্ষণ এবং খুন, এটা যেমন পৃথিবীতে কোনোদিন ঘটেনি। তারপরে প্রমাণ লোপাট তারা যেভাবে করেছে, পুলিশ সিবিআই এর ভূমিকা সদুত্তর দিতে পারলো না, এই নজিরও যেমন পাওয়া যাবে না, তেমনি বিচার চেয়ে রাস্তায় নামা যে আমাদের মেয়ে, সেই মেয়ের বৃদ্ধ বাবা মা, তারা যখন আজকে পুলিশের লাঠির গায়ে আহত হয়, এই নজিরও পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। শাসকের দম্ভ ঔদ্ধত্য আজ এই পর্যায়ে এসছে যা নির্যাতিতার বা বৃদ্ধ বাবা মায়ের পায়েও লাঠি চালাতে পিছপা হয় না। তারা ভাবে যে এই লাঠি চালালে তারা মানুষকে প্রতিবাদী আন্দোলন দমন করতে পারবে, কিন্তু তারা ভুল ভাবছে। এই যত তারা এই অত্যাচার নামিয়ে আনবেন, প্রতিবাদী মানুষের মিছিল তার দৈর্ঘ্য, তার প্রস্থ আরো লম্বা।
যেখানে যেখানে করা হচ্ছে মিছিল সব জায়গায় আটকানো হচ্ছে, নবান্ন থেকে আজ কালীঘাট।
তারা যেখানেই আটকান, মানুষ যেখানেই জায়গা পাবে সেখানেই দাঁড়িয়ে তারা প্রতিবাদ চালাবে।
ওইখানটা পুলিশ দাঁড়িয়ে থেকে বড় মঞ্চ করবে, 7 দিন বন্ধ থাকবে এখানে মঞ্চ।